আসসালামু আলাইকুম, আমি ফাহাদ আছি EliteLearnHub-এর পক্ষ থেকে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ইউগ্লেনা এর বাহ্যিক গঠন। তাহলে চলো শুরু করা যাক। আসলে ইউগ্লেনা হলো একটা সার্কোমাস্টিগোফোরা পর্বের একটা প্রাণী। পৃথিবীতে প্রায় এদের 800 প্রজাতি পাওয়া যায়। আজকে আমরা EuglenaViridis সম্পর্কে কিছু আলোচনা করব। তাহলে প্রথমে EuglenaViridis এর শ্রেণীবিন্যাসগত অবস্থানটা আমরা দেখে নিতে পারি। Euglena viridis এর শ্রেণীবিন্যাসগত অবস্থান, Euglena viridis এর শ্রেণীবিন্যাসগত অবস্থান। এখানে ইউগ্লেনা ভিরিডিসকে ভেঙে দিচ্ছে, ইউ অর্থ হলো ট্রু বা সত্য, ইউ মানে প্রকৃত আর কি, প্রকৃত, গ্লি অর্থ আইবল বা I pupil, এবং ভিরিডিস অর্থ গ্রিন বা সবুজ, মানে সবুজ রঙের একটা প্রাণী হবে যেটা গণ, সবুজ রঙের প্রাণী যেটা গণের অন্তর্ভুক্ত এবং তার প্রকৃত আইবল থাকবে, অর্থাৎ ইউগ্লেনা। ইউগ্লেনার এটা ভেঙে এখানে দেওয়া হয়েছে। এরপরে আমি যে দাগ দিয়ে রাখছি এখানে পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এগুলো আমরা লিনিয়ান হায়ারার্কিতে পড়ে আসছি, সেই অনুযায়ী এগুলো লিখতে হবে। এখানে বর্তমানে এটা হলো পুরনো শ্রেণীবিন্যাস পদ্ধতি দেওয়া আছে, যেহেতু এটা বইয়ে দেওয়া আছে এটা লেখাই উত্তম হবে। কিন্তু বর্তমানে জেনেটিক ডাটা এবং বিবর্তনের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু বইয়ে যেহেতু এটা দেওয়া আছে এটা লেখাই উত্তম হবে, এটা লেখাই ভালো আর কি। তাহলে পর্ব কি? সার্কোমাস্টিগোফোরা। এখানে সার্কোমাস্টিগোফোরা বলতে কি বোঝানো হয়েছে? সার্কো অর্থ হলো মিথ্যা, ছোট ছোট যেটাকে আমরা বলি মিথ্যা, সার্কো একই। মাস্টিগোফোরা অর্থ হলো ফ্লাজেলা, মানে ক্ষণপদ, ক্ষণপদ থাকবে, সুডো পোডা, সুডো পোডা যেগুলো আর কি, পোডা অর্থ হলো পদ, সার্কো অর্থ হলো সুডোপোডা, ক্ষণপদ মানে পদ কিন্তু পদের মতো না, পদের সবগুলো বৈশিষ্ট্যের মধ্যে থাকে না। এরপরে চলনাঙ্গ হিসেবে কিছু কিছু প্রাণীর আর কি ফ্লাজেলা থাকতে পারে, এবং নিউক্লিয়াস আছে আর কি। তারপর ফাইটোমাস্টিগোফোরা, এখানে ফাইটো অর্থ হলো আলো সংবেদী বলতে বোঝায়, ফাইটো বলতে আর কি আলোক সংবেদী এরকম একটা অর্থ প্রকাশ করে।
এখানে হলো ফাইটোমাস্টিগোফোরা, মানে এদের ফ্লাজেলা আছে। এবং আচ্ছা, ইউগ্লেনার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা কি জানো? সেটা হলো এরা উদ্ভিদ ও প্রাণী উভয় হিসেবেই প্রকৃতিতে বিস্তৃত। তাহলে উদ্ভিদের বৈশিষ্ট্য আছে এবং প্রাণীর বৈশিষ্ট্য আছে। উদ্ভিদের একটা কমন বৈশিষ্ট্য কি? তারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এখানে সালোক সংশ্লেষণ মানে কি? ফটোসিনথেসিস। ওই ফটোসিনথেসিস এখানে এসেছে ফটোমাস্টিগোফোরা। মাস্টিগোফোরা আগে বলছে ফ্লাজেলা এবং ফটো অর্থ আলো, আলো বোঝায়। এখানে EuglenaViridis এর মধ্যে কিছু ক্লোরোপ্লাস্ট কোষ থাকে। কি কি ক্লোরোপ্লাস্ট কোষ থাকে? ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি। এর কারণে কিছু কিছু কোষ সবুজ দেখায়। ওই কোষগুলোই সূর্যালোকের উপস্থিতিতে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এটা ইউগ্লেনার একটি অনন্য উদ্ভিদীয় বৈশিষ্ট্য। তারপর বর্গ ইউগ্লিনিডা, গোত্র ইউগ্লিনিডাই, গণ ইউগ্লেনা এবং প্রজাতি EuglenaViridis. এখানে একটা গণ ও প্রজাতির ক্ষেত্রে একটা কথা আছে, সেটা হলো যখন তোমরা হাতে লিখবে তখন তো ইটালিক হবে না, সেই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কোড অফ জুলজিক্যাল নমেনক্লেচারের ICZN যেটাকে আমরা বলি, ICZN এর কোড অনুসারে যখন হাতে লিখবে জেনাস এবং স্পেসিস উভয়ের নিচে দাগ দিবে, দাগ না দিলে এটা ভুল হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট একটা ট্রিক্স আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো অধিকাংশ বর্গের ক্ষেত্রে শেষের তিনটা অক্ষর খেয়াল করবে IDA আছে, এবং অধিকাংশ ফ্যামিলি বা গোত্রের ক্ষেত্রে খেয়াল করবে এখানে IDAE আছে, অধিকাংশ ক্ষেত্রেই আছে। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষার খাতায় বর্গ অর্ডার গোত্র বা ফ্যামিলি লেখার ক্ষেত্রে সুবিধা হবে। হ্যাঁ, এখন ফ্লাজেলা সাধারণত এখানে ইউগ্লেনা ভিরিডিসের স্বভাব ও বাসস্থান সম্পর্কে একটু দেখি। EuglenaViridis সাধারণত মুক্তজীবী এবং স্বাদু পানিতে বসবাস করে। স্বাদু পানি বলতে আমরা পুকুর বা খাল বিল এগুলোকে বোঝাই। আর তারপর এদের সংখ্যা যদি আধিক্য হয় তাহলে পুকুরের উপরিভাগ সবুজ হয়ে যায় এবং পাতলা ফেনাময় আবরণ সৃষ্টি হয়। হ্যাঁ, তারপর এটা তেমন একটা বেশি দরকার নাই, আমরা গঠনে চলে যাই। Euglena সম্পর্কে, EuglenaViridis, you অর্থ হলো প্রকৃত, ইউক্যারিওটিক পড়ছো তোমরা, ইউক্যারিওটিক মানে প্রকৃত কোষী। সেই ইউ বায়োলজিতে যত জায়গায় ইউ শব্দটা দেখবে সব জায়গায় ওকে প্রকৃত হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং গ্লিনা, গ্লিনি, গ্লিনি অর্থ হলো আইবল এবং ভিরিডিস হলো গ্রিন। এটা আসলে ইউগ্লেনাকে ভেঙে লেখছে, এটা যদি তোমরা লিখতে পারো ভালো, না লিখতে পারলে সমস্যা নেই। এদের দেহ ক্ষুদ্র, আণুবীক্ষণিক, আণুবীক্ষণিক মানে খালি চোখে দেখা যাবে না। পেরিপ্লাস্ট শক্ত এবং দেখতে লম্বা, সরু ও মাকু আকৃতির। আচ্ছা, দেহের অগ্রভাগ ভোঁতা এবং মধ্যভাগ স্ফীত এবং পশ্চাৎভাগ সুচালো। আমরা পরবর্তী তথ্যে চলে যাই। পরবর্তী পেজে এখানে দেওয়া আছে। পরবর্তী পেজটা আমরা একটু সেট আপ করে নেই ঠিক মতো। আচ্ছা, এখানে বাহ্যিক গঠন সম্পর্কে আলোচনা করছে। বাহ্যিক গঠনে প্রথমে আসছে হলো পেলিকল। পেলিকল কি ইউগ্লেনার সমগ্র দেহ একটি সূক্ষ্ম নমনীয় কঠিন কীতিকাময় আবরণী দিয়ে আবৃত। উক্ত আবরণীকে পেলিকল বলে। মানে পেলিকল এমন একটা আবরণ যেটা পুরু, শক্ত এবং স্থিতিস্থাপক। স্থিতিস্থাপক হয়, শরীর ভাঁজ করতে পারে এবং এদিকে ওদিকে বাঁকাতে পারে এবং চলাচলে সহায়তা করতে পারে, সম্পূর্ণ দেহটাই চলাচলে সহায়তা করে। হ্যাঁ, এই পেলিকল সাধারণত স্থিতিস্থাপক এবং প্রোটিন দ্বারা গঠিত হয়ে থাকে। পেলিকল স্থিতিস্থাপক হয়। ইউগ্লেনা নানা ভঙ্গিতে দেহ সংকুচিত করে বাঁকাতে পারে। পেলিকল তন্তুময় স্থিতিস্থাপক প্রোটিন দ্বারা গঠিত। এই কোন প্রোটিন দ্বারা গঠিত পেলিকল? পেলিকলটা কোন প্রোটিন দ্বারা গঠিত?
স্পাসমিন, স্পাসমিন, স্পাসমিন এই প্রোটিন দ্বারা পেলিকলটা গঠিত এবং এর আন্তঃপুরু কিউটিকল দ্বারা আবৃত থাকে। পেলিকল দেহকে নির্দিষ্ট আকৃতি দান করে, পুরু এবং স্থিতিস্থাপক হয়, এটা নির্দিষ্ট আকৃতি দান করে এবং বহিঃকঙ্কালের মতো কাজ করে, মানে এক্সোস্কেলিটন যেটাকে আমরা বলি, এক্সোস্কেলিটন হিসেবে কাজ করে। আচ্ছা, তারপরের পরবর্তীটা আমরা দেখি। পরবর্তীটা এখানে ঠিক আছে, এখানে রিজার্ভার আছে, মানে প্রথমে কি পেলিকল বললাম, তারপর রিজার্ভার বললাম। Euglena এর দেহের অগ্রভাগে ফ্লাস্কের মতো একটি গর্ত বিদ্যমান, একে রিজার্ভার বলে। এর মুখটিকে কোষমুখ বা সাইটোস্টোম বলে। এখানে প্রত্যেকটা বায়োলজি শব্দ ভেঙে বোঝার চেষ্টা করবে, তাহলে সুবিধা হবে। সাইটো অর্থ হলো কোষ, আর বায়োলজিতে যেখানে সাইটো দেখবে বুঝবে এটা কোষ, কোষের কথা বলছে। আর স্টোম অর্থ হলো মুখ, স্টোম অর্থ হলো মুখ, তাহলে সাইটোস্টোম মানে কোষের মুখ বা কোষমুখ। হ্যাঁ, তারপরে যেহেতু এটা ইউগ্লিনা একটা এককোষী প্রাণী, সেহেতু এটার একটা কোষমুখ থাকবে। হ্যাঁ, সাইটোস্টোম পরবর্তী নালীর মতো অংশকে সাইটোফ্যারিংস বা গ্যালেট বলে। এইগুলো প্রত্যেকটা পয়েন্টই এই সাইটোস্টোম, এই সাইটোফ্যারিংস বা গ্যালেট, এগুলো ক বিভাগের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর রিজার্ভার, এটাও একটা ক বিভাগের প্রশ্ন হতে পারে। ফ্লাজেলাম, আচ্ছা এরপরে আমরা ফ্লাজেলামটা দেখি একটু। ফ্লাজেলাম, ফ্লাজেলাম জিনিসটা কি? এখানে কোনো জিনিসের শেষে যদি UM ইংলিশে এবং বাংলা উচ্চারণ করার সময় যদি আম দেখো, তখন সেটা বুঝবে যে এক বচন বোঝাচ্ছে। ফ্লাজেলাম মানে এখানে একটাই ফ্লাজেলা কথা বলা হয়েছে। হ্যাঁ, এগুলো না আণুবীক্ষণিক। এখানে আমরা ফ্লাজেলাম পড়তেছি, একটা ফ্লাজেলা ইউগ্লেনার ক্ষেত্রে একটা ফ্লাজেলা সুগঠিত, যেটা রিজার্ভারের মধ্যে সৃষ্টি হয়ে বাইরে বেরিয়ে আসে, এবং অন্যটা সুগঠিত নয়, সামান্য পরিমাণে বর্ধিত হয়ে রিজার্ভারের মধ্যে অবস্থান করে। আচ্ছা, রিজার্ভারের তলদেশে বেফারোপ্লাস্ট নামক দুটি দানার মধ্যে আমি যেটা বললাম আর কি, ফ্লাজেলা দুটির মধ্যে একটি বড় এবং এটি সাইটোস্টোমের ভিতর দিয়ে বাইরে বের হয়ে আসে। দ্বিতীয় ফ্লাজেলাটি খাটো, এই যে আমি যেটা বললাম একটা সুগঠিত একটা সুগঠিত বাইরে বের হয়ে আসে, এবং দ্বিতীয়টা ফ্লাজেলাটি খাটো এবং রিজার্ভারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আমি যেটা বললাম আর কি। হ্যাঁ, তারপরে হলো রিজার্ভারের মধ্যে সীমাবদ্ধ। প্রত্যেকটি ফ্লাজেলামের অভ্যন্তরে অ্যাক্সোনিমি নামক একটি স্থিতিস্থাপক দণ্ড থাকে। এখানে এই প্রশ্নটা হতে পারে যে অ্যাক্সোনিমি কি, ফ্লাজেলাম কি, ক বিভাগের প্রশ্ন হতে পারে। স্থিতিস্থাপক দণ্ড থাকে এবং অ্যাক্সোনিমিকে ঘিরে সাইটোপ্লাজমিক শীট থাকে। শীট মানে প্লেট বোঝায় আর কি। বড় ফ্লাজেলাম থেকে অসংখ্য তন্তুময় ন্যায় অংশ সৃষ্টি হয়, যেগুলো ম্যাস্টিগোনিমি বলে। ম্যাস্টিগোনিমি এটা একটা ক বিভাগের প্রশ্ন হতে পারে। আচ্ছা, এখানে একটা ফ্লাজেলামের প্রস্থচ্ছেদ দেখানো হয়েছে। এই ফ্লাজেলামের প্রস্থচ্ছেদের উপর একটা আলাদা ভিডিও আমি তৈরি করব পরবর্তীতে, সেই ভিডিওটা দেখলে এটা বুঝতে পারবে। এখানে শুধু তোমরা একটা জিনিস মনে রাখতে পারো যে ফ্লাজেলামের মধ্যে কিছু মায়োনিম তন্তু থাকে। এই মায়োনিম তন্তুগুলো 9+2 আকারে বিন্যস্ত থাকে, এটুকু জেনে রাখো। এর পরবর্তীতে যখন ফ্লাজেলাম নিয়ে আলোচনা করব তখন তোমরা এটা বিস্তারিত বুঝতে পারবে। এটা হলো আমার চ্যানেলের বেসিক কনসেপ্ট নামে যে প্লেলিস্টটা আছে ওখানে পেয়ে যাবে। আচ্ছা, লাস্টে একটু কথা আছে। এখানে হলো রিজার্ভারের অভ্যন্তরে লম্বা ফ্লাজেলামটি গোড়ার দিকে পার্শ্বীয়ভাবে স্ফীত থাকে। প্যারাফ্লাজেলাম বডি, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না। লাস্টে একটু কথা আছে, সেটা হলো ফ্লাজেলামের আন্দোলনে ইউগ্লেনাকে পিছন দিকে না নিয়ে বরং সামনের দিকে টেনে নিয়ে যায়, ফলে ইউগ্লেনা ফ্লাজেলাম ট্রাকটেলাম বলে। এতটুকু একটু দেখে রাখতে পারো, এটা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই। একটা ছবি দেখাবো আমি তোমাদের, ফ্লাজেলা ইউগ্লেনা ভিরিডিসের একটা ছবি দেখাবো। এটা আমার নিজের হাতে আঁকা, হয়তো আমার হাতের লেখা বুঝতে একটু কষ্ট হবে, ভালো না, তাও আমি একটু বলি। এটা দেখে একটু তোমরা লিখে নিতে পারো আর কি।
প্রথমেই আমরা যেটা ফ্লাজেলার প্রথমে পড়ার সময় পড়ছি শ্রেণীবিন্যাস, তারপরে গঠন পড়ার সময় পড়ছি ফ্লাজেলার অগ্রভাগ স্ফীত, মাঝখানে অগ্রভাগ স্ফীত, মাঝখানে একটু চাপা এবং পশ্চাৎভাগ সরু। এবং ফ্লাজেলার ইউগ্লেনা ভিরিডিসের মধ্যে দুটো ফ্লাজেলা বিদ্যমান, একটা হলো রিজার্ভারের মধ্যে উৎপন্ন হয়ে দুটো বেসালব্লাস্ট কোষের মধ্যবর্তী স্থান থেকে উৎপন্ন হয়ে বাইরে বের হয়ে আসে এবং এই ফ্লাজেলার গায়ে সিলিয়া বিদ্যমান থাকে, এবং অন্যটি ছোট খাটো হয়ে রিজার্ভারের মধ্যে অবস্থান করে। এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে, স্টিগমা বিন্দু কি? আচ্ছা, এটা যদি রিজার্ভার হয়, এইটা একটা রিজার্ভার, এইটা একটা রিজার্ভার এবং রিজার্ভারের ঠিক বিপরীত পাশে লাল বা কমলা, কখনো কখনো লাল দেখা যায়, কখনো কখনো কমলা দেখা যায়। লাল বা কমলা একটা বিন্দু থাকে যেটা স্টিগমা বা চক্ষু বিন্দু নামে পরিচিত। এই প্রশ্নটা পরীক্ষায় অসংখ্যবার আসছে, তোমরা একটু এটা ভালো করে দেখে রাখতে পারো। এবং এখানে যে সবুজ সবুজ অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি, যেগুলোর মাধ্যমে ক্লোরোপ্লাস্ট গঠিত হয় এবং এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমে এই ইউগ্লেনা একমাত্র প্রাণী যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণী হওয়ার পরেও এর মধ্যে উদ্ভিদের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এটা একটা। তারপর একটা নিউক্লিয়াস আছে, মায়োনিম তন্তু আছে, যেগুলোর কারণে এর EuglenaViridis হলো স্থিতিস্থাপক ধর্ম বজায় রাখে। তারপর পেলিকল, যেটা হলো পুরু শক্ত একটা আবরণী, পেলিকলটা হলো একটা পুরু শক্ত আবরণী যা এর মানে ইউগ্লেনা ভিরিডিসের একটা বাহ্যিক গঠন প্রদান করে। তারপরে প্যারাল, এর মধ্যে প্যারাল মাইলন দানা থাকে এবং কিছু সংকোচনশীল গহ্বর দেখা যায়। এবং আরেকটা জিনিস এখানে উল্লেখ করা নাই, সেটা হলো ভ্যাকিউল থাকে। এই ভ্যাকিউলের কাজ কি, যখন ইউগ্লেনা ভিরিডিসের মধ্যে পানির অভাব দেখা যাবে তখন ওই ভ্যাকিউলের মধ্যে কিছু পানি জমা থাকে, সেই পানিটা বের হয়ে আসবে এবং ইউগ্লেনা এর দেহের পানি যেটুকু পরিমাণ পানি দরকার এবং যেটুকু পরিমাণ লবণ দরকার সেটা বাইরের পরিবেশের সাথে অসমো রেগুলেশনের মাধ্যমে বজায় রাখবে আর কি, বজায় রাখবে। এই কথাটা একটু ভালো করে বুঝে নিও।